ব্যাপারটা হচ্ছে এটাই ঘুরে গিয়ে আমরা তো রাজনৈতিক মানুষ সব জায়গাতে আমরা রাজনৈতিক করি তোলা দেখতে পাই আর বাস্তবিক অর্থে এখানে একটা রাজনীতি জড়িয়ে আছে সেই বাইনারি পলিটিক্স হচ্ছে বিজেপির বাইনারি পলিটিক্সকে করতে সহযোগিতা করলেও ক্যালকাটা পুলিশ পশ্চিমবাংলার প্রশাসন আরে ধর্ম কর্ম হবে খেলাধুলাও চলবে স্বামীজি খেলাধুলাকে তো অনেক প্রাধান্যও দিয়েছিলেন

বিরোধীদের সাথে যে আচরণ হচ্ছে শাসক দলের পক্ষ থেকে আমরা তো দেখছি আমার নিজে আমাদের নিজের বিধানসভা কেন্দ্র আমি যেখানকার বিধায়ক ভাঙড় সেখানে আমাদের সাথে কি আচরণ হচ্ছে ওখানে জাতীয় পতাকা উত্তোলন করতে দিচ্ছিল না জাতীয় সঙ্গীত মাঝ বন্ধ করে দিয়েছিল কদিন আগেই বাড়াইপুরে একটা ঘটনা ঘটল এবং সারা রাজ্যে বিরোধীদের সাথে কি আচরণ হচ্ছে আমরা দেখতে পাচ্ছি দিলীপ বাবুর হয়ে আমি সবাই গাইবো না

দেখুন প্রোগ্রেসিভ ভাবনা নিয়ে যারা চলেন তারা এটাকে বলবেন সাধুবাদ জানাবেন আর কেউ যদি এটাকে বিরোধিতা করে তাহলে বলবেন এই প্রোগ্রেসিভ নয় অনেক বলে তাকে টাকমা লাগিয়ে দেবেন তো ব্যাপারটা হচ্ছে দেখুন আইন আইন থাকার পরেও কিন্তু কোনো কোনো ক্ষেত্রে রীতিটাকে আমরা প্রাধান্য দিই বাংলার রীতিনীতিতে এটা কি অ্যাকসেপ্টেবল বাংলার রীতিনীতিতে এটা কি গ্রহণযোগ্য এটাকে আমাদেরকে ভাবতে হবে কারণ বাংলার রীতি রীতিতে বাংলাতে মহিলাদেরকে আমরা কত উচ্চ স্থানে আপনারা জানেন আপনারা দেখিয়েছেন গত কয়েকদিন কয়েক মাস আগে আমাদের এই পরিবারের মেয়ে তোমাকে তা হসপিটালে তিনি ডিউটিগত অবস্থায় তাকে কোন করে তাকে ধর্ষণ করে তাকে দুদিন থেকে বিদায় দিয়েছে সেটা নিয়ে বাংলার মহিলারা সুরক্ষিত নয় এই জন্যই সারা রাজ্য কিন্তু উত্থান হয়েছিল বাংলা থেকেই উত্তাল হয়েছিল পাড়াতে পাড়াতে মহল্লাতে জাত ধর্ম নির্বিশেষে তিলোত্তমার বিচারের জন্য আন্দোলন সমৃদ্ধ করেছে কারণ সর্বপ্রথম আমি মনে করি একজন মহিলাকে বাংলায় যে জ্যেষ্ঠ স্থানে রাখি সে স্তরে রাখি আমরা সেই সেখানে তার উপরে অ্যাটাক হয়েছি তাকে খুন করেছে তাকে ধর্ষণ করেছে এর আমরা সুতরাং এই পানশালাতে মহিলাদের কাজের জন্য যে স্বাধীনতা বা স্বারপত্র দেওয়া হলো এটা আইনের থেকে বড় কথা বাংলার যে রীতি রেওয়াজ সেটা কতটা তলন নিতে যাচ্ছে এটা কিন্তু দেখিয়ে দিচ্ছি আমি তো প্রথম থেকেই বলছি জল জমি জঙ্গলের স্বাভাবিক অধিকার আদিবাসীদেরকে ফিরিয়ে দিতে হবে দু হাজার তেইশ সালে কেন্দ্র সরকার ফরেস্ট রাইট অ্যাক্ট অ্যামেন্ডমেন্টের নামে আদিবাসীদের জল জমি জঙ্গলের ক্ষমতা কিন্তু খর্ব করেছে সেটাকে আমরা ফিরে দেওয়ার দাবি করি দেউটা পাঁচ থেকে শুরু করে যেখানেই বলুন কেন আমি কিন্তু ডেভেলপমেন্টের পক্ষে কিন্তু এই ডেভেলপের নাম করে উন্নয়নের নাম করে ওখানকার মানুষজনকে উচ্ছেদ করে ওখানকার মানুষজনের যদি অধিকার না প্রতিষ্ঠিত হয় ক্ষতিপূরণ পুনর্বাসনের কথা বললেও ক্ষতিপূরণ পুনর্বাসনের কি ব্যবস্থা হচ্ছে আলোচনা তাদের সাথে করা দরকার তা না করে ধমকানো চমকানো শুনতে হচ্ছে এটা বন্ধ হওয়া দরকার আমি চাই দেউতা পাঁচা পেলেন মানুষগুলোর সাথে কথা বলা তাদের সাথে আলোচনা করে তাদের অভাব অভিযোগগুলো শুনে সমাধান করা দেখুন ঠিকঠাক যদি নির্বাচন হয় বাইনারি পলিটিক্স থেকে যদি আমরা ভাঙতে পারি এদের তৃণমূল বিজেপির বাইনারি যদি আমরা ভাঙতে পারি অ বিজেপি অ তৃণমূল শক্তিগুলো যদি এক জায়গায় হতে পারি তাহলে শুধুমাত্র বিজেপি নয় বাংলা থেকে তৃণমূল বিজেপিকে কিন্তু আমরা পরাস্ত করতে পারবো ব্যাপারটা হচ্ছে আমরা আমি আমি ব্যক্তিগত বলছি কোনো জোর তৈরি হবে একটু প্রচার প্রচার হবে এই জোট ইফেক্টিভ হবে না বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে ঐক্যমাধ্যমে লড়াই করতে গেলে অনেক আগে থেকে প্রস্তুতি নিতে হবে আমি প্রস্তুতি কিন্তু অনেকটা নিচ্ছি অন্তত আট ছ মানে ছ থেকে আট

এটাই আমার সবের কথা কাঁধে কাঁধে বলছি এখন পাবলিক ডোমিনে আমি ডিসক্লোজ করবো না আমি বাইকটা পাঠিয়েছি আর দুটি বাইকটা অপেক্ষা করছি তারপরে কিন্তু আমি পাবলিক ডোমিনে পরিচিত মুখ করতে পারছি তাদের দেখো প্রাথমিক পর্যায়ে খবর পাঠিয়েছি তারা ধরেছেন তাদের আলোচনা চলছে আর বেশ কয়েকজনের সাথেও আমি কিন্তু বসেছি প্রস্তাব আমরা রেখেছি তাদের কাছে যে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে অনেক আগেই কিন্তু আমাদেরকে মাঠে ময়দানে নেবে যেতে হবে ওই জোটের দুই দিন আগে জোট তৈরি করে মানুষকে বার্তা দিলে ওই জোটের গ্রহণযোগ্যতাও তৈরি হবে না আমরা মুখ খুব পড়ব যদি জোটের গ্রহণযোগ্যতা তৈরি করতে হয় তাহলে মাঠে ময়দানে থেকে দীর্ঘদিন ধরে মানুষের অধিকার নিয়ে যেমন লড়াই আলাদা আলাদা প্ল্যাটফর্ম থেকে করছি সে আলাদা প্ল্যাটফর্মে না এসে একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে করতে হবে তাহলে মানুষের কনফিডেন্স বিল্ড আপ হবে এবং মানুষকে সেটাও বুঝাতে হবে যে আমাদের লড়াইটা কোন কোন সেক্টরে লড়াইটা এই জন্য বেশ কিছু জনের সাথে অলরেডি বসে গিয়েছি এবং কিছু জনকে বার্তা পাঠিয়েছি হয়তো এই মাসের শেষের দিকে তাদেরকে বসতে কংগ্রেস দুজন না দুটো দল আরও অনেক রাজনৈতিক দল আছে অবশ্যই জাতীয় কংগ্রেস তার মধ্যে থাকবে লেফট তার মধ্যে থাকবে তৃণমূল আর বিজেপির বিরুদ্ধে আমাদের লড়াই দু হাজার ছাব্বিশে আমাদের লড়াই তো হবে তৃণমূল আর বিজেপির বিরুদ্ধে যত লেট হবে তত আমাদের জন্য ডিফিকাল হবে যত আগে থেকে আমরা শুরু করতে পারবো এই জোটের বার্তা বুথ স্তর পর্যন্ত পৌঁছাতে পারবো না হলে ওই জোটের বার্তা শুধু জানবে রাজ্য স্তরের মধ্যেই থাকে জোটের বার্তা জোটের গুরুত্ব জোটের মাহাত্ম্য যদি আমরা বুথের সরকার নামাতে পারি তাহলে আমরা আমি মনে করি ছয় থেকে আট মাস আগে এই কাজে লেগে যেতে হবে এপ্রিল এর মধ্যে যা হবে ফাইনাল করে আমার মনে হয় সেটাকে পুরো বাংলাদেশ পাবলিক ডোমিনে ছেড়ে দেওয়া যে আমাদের এই পিকচার আমরা এরা এরা মিলে আমরাই বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়াই করব এই পিকচারটা ক্লিয়ার করে দিয়ে দরকার থাকে না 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 ইফেক্ট ইসেরও ইফেক্ট হয় না আমরা তো দু হাজার একুশ সালে জোট করে দেখলাম ইফেক্ট কেমন হয়নি কেন মানে ভূত স্তরে নামাতে পারেনি গুরুত্বটা বা কনফিডেন্স দূরত্বস্তর থেকে বিল্ড আপ করাতে পারিনি নি কেন সময় স্বল্প পেয়েছিলাম আমরা যদি এই জোটের গুরুত্ব মাহাত্ম্য যদি আমরা ভূত স্তরে পৌঁছাতে পারি এবং বুথ থেকে মানুষকে যদি কনফিডেন্স বিল্ড আপ করাতে পারি যে না এই জোটি পারবে আগামী দিনে বাংলা চালাতে স্বাভাবিকভাবে এই তৃণমূল বিজেপির অত্যাচারের হাত থেকে মুক্তি সবাই পেতে চাইছে এই সময় নষ্টটা কারা করে একুশে কারা করেছিল বা চৌত্রিশে না একুশের আমি বিগত দিনের গিয়ে বিতর্কের আমি জড়াবো না সমস্ত বিতর্ক ছেড়ে আগামী দিনে পার্টিকুলার কোনো পার্টির নামে আমি এখন করতে চাই না তবে যাদেরকে যে প্রস্তাব দিয়েছি সেগুলো পার্টির জন্য মহাকুম্ভের ক্ষেত্রে দেখা গিয়েছে যে পঁচিশ লক্ষ টাকা করে দেওয়া কারণ মৃত্যু হলে ক্ষতিপূরণ দেওয়া হবে কিন্তু কোনাকে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে অভিযোগ করা হয়েছে যে মাত্র পাঁচ লাখ টাকা ধরিয়ে দিয়ে গোটা ব্যাপারটা মিটিয়ে দেওয়া হয়েছে দেখুন আমাদের বাংলার মুসলিম কয়েকজন মহাকুম্ভে গিয়ে মারা গিয়েছে দুর্ঘটনা স্বীকার হয়েছে তাদের সাথে কথা বলতে হবে এক্স্যাক্ট পঁচিশ লাখ দিয়েছে না পঁচিশ লাখ দিয়ে তাদেরকে জানতে হবে তাদের মুখের বাস্তব পার্থটা নিতে হবে যদি পঁচিশ লাখ বলে পাঁচ লাখ দেয় তাহলে এই মিথ্যাচার জন্য আমাদের বিরোধিতা করতে হবে আর পঁচিশ লাখ বলে পঁচিশ লাখ দিয়েছে পাঁচ লাখ বলে মিথ্যাচার করছে তারও বিরুদ্ধে আমাদের তার রাজনৈতিক দল তাকে অধিনায়ক করবেন খোঁজ করবেন না স্ট্রাইকে পাঠাবেন অন স্ট্রাইকে পাঠাবেন আপ বেস বলিং করাবেন না স্পিনে স্পিং করাবেন সেটা তাদের ব্যাপার কিন্তু অধিনার ঘরের মতো যোগ্যতা আছে তার দল ডিসাইড করবে কাইড নাই করবে